নীরা আর্যর জীবনী, জাতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা গুপ্তচর, আজাদ হিন্দ বা ফৌজ। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। রানী ঝাঁসি রেজিমেন্টের একজন নির্ভীক সদস্য নীরা আর্য ব্রিটিশ শাসনকে অমান্য করেছিলেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে রক্ষা করার জন্য তার ব্যক্তিগত জীবন উৎসর্গ করেছিলেন। কারাবন্দী ও নির্যাতনের শিকার হয়েও তিনি তার সহকর্মীদের সাথে বিশ্বাসঘাতকতা করতে অস্বীকৃতি জানান। আজাদ হিন্দ ফৌজের প্রথম মহিলা গুপ্তচর হিসেবে তার সাহসী কাজ তাকে একজন বিস্মৃত জাতীয় বীর হিসেবে চিহ্নিত করে। ভারতের স্বাধীনতা আন্দোলনের পাতায় যার নাম স্মরণ করা হয় তিনি আজাদ হিন্দ ফৌজের ভারতীয় জাতীয় সেনাবাহিনী প্রথম মহিলা গুপ্তচর হিসেবে খ্যাত। না নীরা আর্যের জন্ম পাঁচ মার্চ উনিশশো দু সালে উত্তরপ্রদেশের বাগপতের খেকরা নগরে। তার বাবা শেঠ ছাজ্জুমাল ছিলেন একজন বিশিষ্ট ব্যবসায়ী, যিনি তার সন্তানদের কলকাতায় শিক্ষার ব্যবস্থা করেছিলেন। ছোটবেলা থেকেই নীরা ভারতের স্বাধীনতার পক্ষে ছিলেন এবং তার মধ্যে দেশপ্রেমের চেতনা ছিল অত্যন্ত প্রবল। স্বাধীনতা আন্দোলনে যোগদান। স্বাধীনতা আন্দোলনে নীরা আর্যের প্রবেশ খুব অল্প বয়সেই হয়েছিল। তার দেশপ্রেমিক চেতনা তাকে নেতাজি সুভাষচন্দ্র বসু কর্তৃক প্রতিষ্ঠিত আজাদ হিন্দ ফৌজের রানী ঝাঁসি রেজিমেন্টে যোগদান করতে অনুপ্রাণিত করেছিল। এই রেজিমেন্টটি নারীর ক্ষমতায়ন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে তাদের সরাসরি অংশগ্রহণের প্রতীক ছিল। নীরার বিয়ে তার বাবা শ্রীকান্ত জয়রঞ্জন দাসের সাথে ঠিক করেছিলেন, যিনি একজন ব্রিটিশ সেনাবাহিনীর অফিসার ছিলেন এবং ভারতে সিআইডি ইন্সপেক্টর হিসেবে নিযুক্ত ছিলেন। কিন্তু তাদের বিয়েতে আদর্শগত পার্থক্য ছিল। নীরা স্বাধীনতা আন্দোলনের প্রতি নিবেদিত প্রাণ হলেও শ্রীকান্ত ব্রিটিশ সরকারের পক্ষে কাজ করছিলেন। আনুগত্যের এই পার্থক্য শীঘ্রই বিপর্যয়কর রূপ নেয়। যখন শ্রীকান্ত জানতে পারেন যে নীরা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাহিনীর সাথে জড়িত, তখন তিনি তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। জিজ্ঞাসা করেন, বোস কোথায়? একদিন যখন নীরা বোসকে দেখতে যেতে সাহস করেন, তখন শ্রীকান্ত তার পিছনে পিছনে যান এবং রেগে গিয়ে বোসের ড্রাইভারকে লক্ষ্য করে গুলি চালান। বোসের জীবনের ঝুঁকির আশঙ্কায় নীরা এমন পরিস্থিতির মুখোমুখি হলে আমাদের মধ্যে যে কেউ যা করবে তাই করেছিলেন। তিনি তার স্বামী শ্রীকান্তকে হত্যা করেছিলেন, যার ফলে বোসকে জীবনের তাৎক্ষণিক ঝুঁকি থেকে উদ্ধার করেছিলেন। ত্যাগ এবং সাহসিকতার এই কাজটি তার জীবনের জন্য একটি মোড় ছিল।
কারবাস এবং অটল দেশপ্রেম। তার কর্মকাণ্ডের জন্য নীরা আর্যকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন কর্তৃক গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছিল। তাকে কুখ্যাত আন্দামান ও নিকোবর কারাগারে পাঠানো হয়েছিল, যা তার নিষ্ঠুর আচরণের জন্য বিখ্যাত ছিল। নিষ্ঠুর পরিস্থিতি এবং ব্রিটিশ কর্তৃপক্ষের তার ইচ্ছাকে ভেঙে ফেলার প্রচেষ্টা সত্ত্বেও নীরা দেশের আনুগত্যে দৃঢ় ছিলেন। স্বাধীনতা সংগ্রামের নেতাদের, বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বোস সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করার শর্তে তাকে জামিন দেওয়া হয়েছিল। তবে নীরা তার সহকর্মীদের সাথে বিশ্বাসঘাতকতা করতে অস্বীকৃতি জানিয়েছিলেন এবং চুপ করেছিলেন। ভারতের স্বাধীনতার জন্য অনেক কষ্ট সহ্য করেছিলেন। প্রথম নারী গুপ্তচরের ভূমিকা। তার সাহস, শক্তি এবং অটল নিষ্ঠার প্রশংসা করে নেতাজি সুভাষচন্দ্র বসু নীরা আর্যকে আজাদ হিন্দ ফৌজের প্রথম মহিলা গুপ্তচর হিসাবে উপাধি এবং সম্মান ভূষিত করেন। গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং ভারতীয় জাতীয় সেনাবাহিনীর অভিযানে সহায়তা করার ক্ষেত্রে তার গুপ্তচর বৃত্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা তাকে ভারতের স্বাধীনতা সংগ্রামে একজন পথিকৃৎ করে তোলে। পরবর্তী জীবন এবং উত্তরাধিকার। স্বাধীনতার জন্য নীরা আর্যের সেবা দীর্ঘকাল উপেক্ষিত ছিল। তিনি তার জীবনের শেষ বছরগুলি লাইমলাইটের বাইরে কাটিয়েছিলেন এবং ছাব্বিশ জুলাই উনিশশো আটানব্বই সালে হায়দ্রাবাদের চারমিনারের কাছে ওসমানিয়া হাসপাতালে মারা যান। নীরা আর্যকে স্মরণ করছি। নীরা আর্যর জীবন অতুলনীয় সাহসিকতা, নিঃস্বার্থতা এবং জাতীয়তাবাদের অনুপ্রেরণা। আজাদ হিন্দ ফৌজের প্রথম মহিলা হিসাবে তিনি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনা করেছিলেন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সাহসী নজির স্থাপন করেছিলেন। চ্যালেঞ্জের মুখে তার অটল দৃঢ়তা এবং তার বিশ্বাসের সাথে আপোষ না করার তার দৃঢ়তা তার অনুপ্রেরণামূলক জীবন সম্পর্কে যারা শোনেন তাদের সকলকে অনুপ্রাণিত করে। নীরা আর্য এখনও ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন সত্যিকারের অখ্যাত বীর এবং তার গল্প আজাদ হিন্দ ফৌজ এবং দেশের স্বাধীনতার জন্য লড়াই করা নারীদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ পৃষ্ঠা। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। এই রকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।